Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দিয়া আলম ব্লগের আজকের নতুন ভিডিওতে থাকছে চিতই পিঠা শুটকি ভর্তা রেসিপি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসলাম। এখানে সকালের রান্না আমি অলরেডি করে নিয়েছি, একটা তরকারি আর ভাত, তারপর আরেকটা তরকারি রান্না করব। তো এখানে আমি আগে কি করছি, একটি পিঠা বানাবো, সেটার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তো পিঠাটা হচ্ছে গিয়ে চিতই পিঠা, সবাই নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। তো চিতই পিঠার জন্য এখানে এই কাপের সাহায্যে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দেব। তো এগুলোকে আমি আবার মিক্স করে নেব। মিক্স করে তারপর দুই চামচ ময়দাও দিয়ে দেব। তো দেখি কীরকম হয় শুকনো চালের গুঁড়া দিয়ে, কারণ আমি চিতই পিঠা তেমন একটা ভালো বানাতেও পারি না, আর আজকে খুব ইচ্ছে করছিল শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো, সেই জন্যই বানাচ্ছি। তো এখানে দুই দুই চামচ দিয়ে দিলাম আমি ময়দা। আবারও মিক্স করে নেব। তারপর হাতের সাহায্যে আমি পানি আস্তে আস্তে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। চিতই পিঠা শুটকি ভর্তা দিয়ে খেতে কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ চিতই পিঠা শুটকি ভর্তা দিয়ে খুবই খুবই টেস্টি হয়। এই যে শীতকালীন সময় এখন দেখবেন বাইরে কিন্তু পিঠাপুলি চলছে, যেখানেই যাবেন পিঠা বানানো হচ্ছে রাস্তাঘাটে দেখবেন ভাপা পিঠা, চিতই পিঠা শুটকি দিয়ে। তো বাইরের চিতই পিঠা শুটকি ভর্তা দিয়ে খেতে তো একদম ভালো লাগবে না, কারণ নিজের হাতে শুটকি ভর্তা বানালে খুবই মানে ফ্রেশ থাকবে ওইটা, আর খেতেও কোনো ধরনের ইয়া থাকবে না। তো বাইরের পিঠাটা খেতেও একটি সন্দেহজনক লাগে, কিংবা ভর্তাটা তো অবশ্যই আমার সন্দেহজনক লাগে। তো আমার মতো কে কে খেতে ভালোবাসেন শুটকি দিয়ে, মানে শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি, অনেকেই শুনেছি আমি বলেছে যে শুটকি ভর্তা দিয়ে খায়নি, তো আমার ইন্ডিয়ান ফ্রেন্ড তারাই বলেছে। তো যদি তোমরা না খেয়ে থাকো এভাবে একবার খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। একবার খেলেই বুঝতে পারবে শুটকি ভর্তার চিতই পিঠা কতটা টেস্টি হয়। তো ব্যাটারটা আমি প্রায় দশটার দিকে এটা করে রাখছি, আর বানাবো চারটার দিকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আস্তে ধীরে আমি ব্যাটারটা আমি এখান এই এইরকম রেখে দিচ্ছি। দেখুন, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশটা থেকে চারটা পর্যন্ত। তো পাঁচ ছয় ঘন্টার মতো তো ভিজানো ছিল ব্যাটারটা। তো দেখি কেমন হয় পিঠাটা।
আর শুটকি ভর্তার জন্য আমি দুইটা চেপা শুটকি বা শীতলের শুটকি যেটাই বলুন, আমি দুইটা শুটকি নিয়েছি। ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো আমি হালকা তেল ব্রাশ করে ফ্রাই প্যানে ভেজে নেব। তারপর ব্লেন্ডারে শুটকি ভর্তাটা করে নেব। এদিকে বিকেল চারটার দিকে আমি দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। এবার ছোট্ট একটি কড়াইতে আমি হালকা তেল ব্রাশ করে নেব। এবার ফার্স্টে একটা পিঠা দিয়ে দেখি কি হয়। আমার হাতে কিন্তু এই পিঠাটা তেমন একটা ভালো হয় না, খেতে ইচ্ছে করছে বানিয়েছি নিজের হাতে বানিয়ে। যে কোনো জিনিস খেতে খুবই ভালো লাগে, তো আমারও ইচ্ছে করছিল বানিয়ে নিলাম খুব সহজেই। এবার একটা পিঠা দিয়ে দিয়েছি, দেখি কীরকম হয় ফার্স্টের পিঠাটা। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একটা পিঠা অলরেডি হয়েই গেছে। আর এই তো শুকনো চালের গুঁড়া দিয়ে, আর খুব সুন্দরই হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আরেকদিন আমি বানাবো, টাটকা চালের চাল ভিজিয়ে রাখবো, দেখি কেমন হবে ভিজানো চালের গুঁড়া দিয়ে। এটা তো শুকনো চালের গুঁড়া, আসলে ফুলকো ফুলকো আমার হাতে হয় না, কিভাবে করতে হয় সেটাও জানি না। আজকে মন চাইছিল বানিয়ে নিলাম নিজের হাতে বানাতে, আর খেতে তো খুব ভালো লাগে কিংবা কাউকে খাওয়াতে, তো সেই জন্য বানিয়ে নিলাম আজকে আমি আমার। তো সেমভাবে আমি সবকটা পিঠা বানিয়ে নেব। আর এদিকে শুটকি ভর্তার জন্য এগুলো আমি ফ্রাই প্যানে ভেজে নেব, ভেজে ব্লেন্ডার করে ভর্তাটা করে নেব। তো আমার এই ভিডিওটি এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখছেন, এই পর্যন্ত এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেনি প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ছোট্ট ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর কাঁচামরিচ, ধনেপাতা, শুটকি সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। তো এই তো আমার পিঠা রেডি। এবার আমি ভর্তাটা ব্লেন্ডার করে নেব।
তো মিক্সিং ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে ভর্তাটা করে নিচ্ছি। আর ফাইনালি ভর্তাটা এত সুন্দর হয়েছিল আর খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, চিতই পিঠা দিয়ে শুটকি ভর্তা অসাধারণ হয় খেতে। আর আমার এই ভর্তাটা এত টেস্টি হয়েছিল কি বলবো। তো যারা শুটকি লাভার, শুটকি ভর্তা খেতে ভালোবাসেন তারাই সেটা স্বাদ বুঝবেন, আর নইলে কেউ বুঝবে না। তো আমি কি ঠিক বলেছি কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা শুটকি ভর্তা লাভার, শুটকি লাভার। তো ফাইনালি আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। এবার আমি সাজিয়ে নিলাম একটি প্লেটে, আর তারপর ভর্তাটা লাগিয়ে নেব আমি পিঠার মধ্যে। তো ফাইনালি দেখুন কত সুন্দর হয়েছিল পিঠা আর শুটকি ভর্তা। মাশাআল্লাহ, আমার কাছে তো খুব ভালোই লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছিল জানি না, অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম, সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.